আজ ছিল মাহার স্কুলের প্রথম দিন। প্রথম দিন বলে কথা, তার জন্য সে ছোটাছুটি এদিক থেকে সেদিক ছোটাছুটি করছে, কোনো কিছুই শুনতেছে না, তার ছোটাছুটির যেন শেষ নেই। আজ বেশ ঠান্ডা পড়েছিল, আমরা আমিও একটু ঘুম থেকে দেরিতে উঠেছি, তাই তাড়াহুড়া করে স্কুলে চলে আসলাম। যাই হোক, চলে এসে মাহাকে ক্লাসে দিলাম। ক্লাসে দেওয়ার পর মাহা তো খুব বেশি খুশি, যেহেতু তাই সে নতুন ক্লাসে উঠেছে, নতুন কিছু নতুন বন্ধু বান্ধবী দেখে সে বেশ খুশি, তাই সে ছোটাছুটি করছে। যাই হোক, স্কুলে তো বই নেই, শুধু খাতা কলম নিয়ে আসছে, তাই এখন ছোটাছুটি করছে, ছোটাছুটি করে খেলাধুলা করছে। আমি বসে বসে দেখছি, আমার কাছেও বেশ ভালো লেগেছে, যেহেতু সে খেলাধুলা করছে, তার খুশিতে যেন সে আটখানা, শুধু শুধু দৌড়াদৌড়ি করছে। যাই হোক, মাহা ঈদে খেলতে থাকুক, আমি বসে অপেক্ষা করছি। যাই হোক, এই আমরা স্কুল থেকে চলে আসার পথে দেখি গুড়ের দোকান সামনে পড়েছে, দেখি শীতে শীত চলে এসেছে, শীতের এজন্য গুড় বেশ অনেক প্রকারের গুড় দেখলাম, গুড় গুড় দেখে বেশ ভালো লেগেছে, তাই আমি এখান থেকে কিছু গুড় কিনে নিয়ে আসলাম। গুড়গুলি গুড়ের দোকানে যখনই ঢুকলাম তখন মনে হচ্ছে যে শীত, আর গুড়ের গুড়ের যে ফ্লেভারটা সেটা তো বেশ ভালো লেগেছে। যাই হোক, গুড়গুলো দেখতে খুব সুন্দর ছিল, এখানে সবগুলি খেজুরের গুড় ছিল। যাই হোক, গুড়গুলি দেখে আমি কিছু গুড় কিনে তারপর বাসায় চলে আসবো। বাসায় এসে কি কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে বাসায় চলে এসেছি। বাসায় এসে মাকে গোসল করানো হলো। মাকে গোসল দিয়ে তারপরে একটু বাইরে বের হয়ে খেলতে গেল, যেহেতু ঠান্ডা পড়েছে, একটু রোদ্রে হাঁটাহাঁটি করছে, ছোটাছুটি করছে। যাই হোক, সে খেলাধুলা করতে থাকুক, এ ফাঁক দিয়ে আমি আমি গোসল সেরে নামাজ পড়ে মাকে ডাকতে এসেছি। তারপর একটু ভিডিও শ্যুট করে আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, তারপর মাকে ডেকেছি, মাহা বাসায় চলে আসবে। বাসায় চলে এসে আমরা কি কি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, অফ ক্যামেরা আমাদের খাওয়া খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে আমি এখানে কিছু মুড়ি, চানাচুর আর ছোলা ছিল কিছু, এগুলি মাখিয়ে ঝুঁকিয়ে নিচ্ছি। মাখিয়ে ঝুঁকিয়ে আমরা এগুলি খেয়ে নেব ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফিজ।